স্বামী হিসাবে মহিমাগঞ্জের আরিফুল কেমন? খুব ভালো। তুমি ভালো ছেলে, কিন্তু বাবা তোমাকে মেনে নিবে না।
আসসালামু আলাইকুম। যারা এআই দিয়ে ভিডিও বানাচ্ছেন তাদের সবচেয়ে পছন্দের একটা এআই হচ্ছে Veo3, যেটাকে Veo3, veo3 অনেকেই অনেক নামেই ডাকছে। তো সেটা দিয়ে যারা স্কুলের প্রো অ্যাকাউন্ট ব্যবহার করছেন, মাত্র দিনে 3টা ভিডিও জেনারেট করা যায়। আমি এমন একটা পদ্ধতি দেখাবো যেটা দিয়ে আপনি মোটামুটি 50টা ভিডিও জেনারেট করতে পারবেন। চলুন let's go, দেখি কিভাবে Veo3-তে অনেকগুলো ভিডিও তৈরি করা যায়। ওকে, দেখতে পাচ্ছেন আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। দেন আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি। এখানে আমি অলরেডি জেমিনাই ওপেন করে রেখেছি। এই জেমিনাইয়ের প্রো ভার্সন যেটা স্কুলের জন্য ফ্রি দিয়েছিল, এটা দিয়ে কিন্তু মাত্র 3টা ভিডিও জেনারেট করা যায়। তো আমি এই অ্যাকাউন্ট দিয়ে 50টা ভিডিও জেনারেট করা আপনাদেরকে দেখাবো কিভাবে করবেন। এই যে স্কুলের অ্যাকাউন্ট, যে প্রো অ্যাকাউন্টটা যেই ব্রাউজারে লগ ইন করা আছে ওই ব্রাউজার থেকে আপনি গুগলে যাবেন, জাস্ট সার্চ করবেন ফ্লো, FLOW লিখে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর একদম প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন গুগল ল্যাবের ফ্লো, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এ ধরনের ইন্টারফেস দেখবেন। দেখুন ক্রিয়েট উইথ ফ্লো, এটিতে ক্লিক করবেন। নতুন একটি উইন্ডো ওপেন হবে। দেন এখানে কিছু সময় নিবে, সময়টা আপনি দিয়ে সাহায্য করবেন। ওকে, বেশ ভালোই সময় আসলে লোডিং হলো এখানে। আমার যেহেতু অলরেডি এখানে সাইন আপ করা আছে, আপনাদের এখানে লেখা আসতে পারে যে সাইন আপ উইথ ফ্লো। যদি এ ধরনের কোনো কিছু লেখা আসে, আপনারা যেটাতে জেমিনাই প্রো ব্যবহার করছেন ওই জিমেল দিয়ে সাইন আপ করবেন। দেন আমাদের এই প্রজেক্টগুলো দেখুন, আমি যদি নিউ প্রজেক্টে ক্লিক করি, আমার আগের প্রজেক্টগুলোও কিন্তু এখানে শো করতে পারে। দেখুন আগের প্রজেক্টগুলো শো করছে না, এই জন্য আমি দুঃখিত। আমি যদি আগের প্রজেক্টগুলো আপনাদেরকে দেখাই তাহলে মোটামুটি ধারণা দিতে পারবো। দেখুন এই যে আমি আগের প্রজেক্টগুলোতে ক্লিক করলাম, এখানে আমি আগে থেকেই যে প্রজেক্টগুলো রেডি করেছি সেগুলো কিন্তু এখানে দেখা যাবে। আমি কয়েকটা প্রজেক্ট আপনাদেরকে দেখাই, তারপরে আমি ভিডিওর মূল প্রেজেন্টেশনে যাচ্ছি। দেখুন আমি এখানে একটা ভিডিও জেনারেট করেছি,
হ্যালো বন্ধুরা, দেখুন আমরা
নেট প্রবলেম,
লাঞ্চ করতে এসেছি।
দেখুন ইন্টারনেট জনিত কারণে একটু আটকে যাচ্ছে, দুঃখিত সেজন্য।
Hello guys, look, we are coming for lunch.
তবে এখানে মেইন যে সমস্যা সেটা হচ্ছে আপনাকে এখান থেকে ভিডিও বানাতে হলে ইংরেজিতেই লিখতে হবে, মানে ইংরেজিতে আপনি উল্লেখ করে দিবেন যে ডায়লগগুলো বাংলাতে হবে, এরকম ব্যাপার স্যাপার আর কি।
হ্যালো বন্ধুরা, দেখুন।
দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে দেখুন এই যে টেক্সট টু ভিডিও, এখানে দেখুন এই টেক্সট টু ভিডিও সিলেকশন থাকতে হবে এবং এই যে ডান সাইডে খেয়াল করুন Veo2, এই Veo2-র এই জায়গাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আউটপুট আপনি যে কয়টা চান সে কয়টা সিলেকশন করবেন। সিলেকশন করার পর মডেলে যেতে হবে। মডেলে যাওয়ার পর দেখুন এই যে Veo3 quality এবং Veo3 fast text to video, যে কোনো একটা সিলেকশন করবেন। তো আমি ফার্স্ট যেটা এটাই সিলেকশন করলাম। দেন এখানে আপনারা জেমিনাইয়ে যে ধরনের প্রম্পট দিতেন সে ধরনের প্রম্পট এখানে দিবেন। প্রম্পটটা লেখার সময় একটু সতর্ক থাকবেন। দেখুন আমি প্রম্পট একটা লিখে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা চ্যাট জিপিটির কাছ থেকে একটা প্রম্পট নিতে পারি।
এবং সেখানে আমরা উল্লেখ করে দিব যে আমরা কি দিয়ে ভিডিওটা বানাবো। ওকে, ঠিক আছে, আমরা এখানে প্রম্পট নিব যে কোনো একটা স্টোরির। আপনি আগে ভাববেন যে আপনি নিজে কি ধরনের স্টোরি জেনারেট করতে চান। তো আমি একটা স্টোরি লিখে আপনাদেরকে জানাচ্ছি। ওকে, একটু খেয়াল করেন আমি কি ধরনের প্রম্পট এখানে ব্যবহার করছি, যে একজন বাংলাদেশি ফ্রিল্যান্সার তার প্রেমিকাকে নিয়ে একটি পার্কে বসে আছে। তার প্রেমিকা তাকে বলল, তোমাকে বাবা মেনে নিবে না কারণ তুমি ফ্রিল্যান্সার। ডায়লগগুলো বাংলাতে হবে এবং আমি এখানে উল্লেখ করে দিয়েছি যে আমি ফ্লো থেকে Veo3 দিয়ে ভিডিও বানাবো, তুমি এই গল্পের উপর 8 সেকেন্ডের একটা প্রম্পট লিখে দাও। দেখুন আমি সাবমিট করছি, দেখা যাক চ্যাট জিপিটি আমাদেরকে কি ধরনের প্রম্পট দেয়। ওকে, দেখুন চ্যাট জিপিটি আমাকে দারুণ একটা প্রম্পট লিখে দিয়েছে যে young Bangladeshi freelancer is sitting quietly in a green park with his girlfriend. বাকিটা আপনারা আসলে পড়ে নেবেন, যেহেতু আমি টিউটোরিয়াল পারপাস ভিডিওটা বানাচ্ছি, that's why আমি এই প্রম্পটটাকে এত গভীরভাবে এডিটও করছি না, গভীরভাবে পড়ছি না। আপনারা যখন বানাবেন সতর্কতার সহিত খুব সুন্দরভাবে প্রম্পটগুলো তৈরি করবেন। তৈরি করার পর আপনাদেরকে যেটা করতে হবে, এই যে ফ্লোতে আবার আসতে হবে। আমি আপনাদেরকে বলি, এখানে প্রত্যেকটা ভিডিও জেনারেট করতে মোটামুটি 20 ক্রেডিট লাগবে। এখন ক্রেডিটগুলো কোথায় পাবেন দেখুন, আমি যদি প্রোতে ক্লিক করি এখানে 920 এআই ক্রেডিট দেখাচ্ছে। এখানে 1000 ক্রেডিট কিন্তু আমি ফ্রি পেয়েছিলাম ওই যে স্কুল অ্যাকাউন্ট নেওয়ার জন্য। যারা স্কুল অ্যাকাউন্ট জেমিনাই প্রো ব্যবহার করছেন তাদের কিন্তু এই ধরনের 1000 ক্রেডিট রয়েছে, সেই ক্রেডিটগুলো দিয়ে ভিডিও বানাতে পারবেন। তো আমরা এখানে প্রম্পটটা পেস্ট করছি, পেস্ট করার পর দেখি সাবমিট করি। ওকে, সাবমিট হয়ে গেছে। দেন যদি আমরা স্ক্রল করে উপরের দিকে যাই, দেখুন এখানে ভিডিও জেনারেট হচ্ছে, এটা প্রসেসিং নিচ্ছে। দেখা যাক সে আমাদের কি ধরনের ভিডিও ডেলিভারি করে। আসলে বেশ ঝড় ঝাপটা পেরিয়ে ভিডিওটা জেনারেট করতে সক্ষম হয়েছি। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল শেয়ার করি। দেখুন এই যে একটা ভিডিও, দুইটা ভিডিও, এই ভিডিওগুলো দেখুন কত ন্যাচারাল। আমি আসলে আপনাদেরকে লাইভলি দেখালাম না, এই দুইটা কিন্তু মিস্টেক করে ফেলেছে, অর্থাৎ তারা ভয়েস জেনারেট করেনি, শুধু ভিডিওটা জেনারেট করেছে। কিন্তু ফাইনালি আমি ভিডিও বানাতে সক্ষম হয়েছি। তবে আপনাদেরকে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যখন এখানে প্রম্পট দিবেন, প্রম্পটে ডাইরেক্টলি উল্লেখ করবেন যে বাংলা ভাষায় ভয়েস দিতে হবে, সেখানে ভয়েসের মানে ডায়ালগের আলাদা একটা ক্যাটাগরি আপনারা তৈরি করে তারপরে দিবেন। যদি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই, এই যে দেখুন এটা কি সিস্টেমে আসলে লাস্টে কাজ করেছে। দেখুন, এই young Bangladeshi freelancer is sitting on a bench in a quiet green park in the afternoon. His girlfriend sit beside him wearing a soft coloured sari, looking with him with concern. তারপরে যে অ্যাকশন সিনারিতে সে কি বলেছে যে she turns her face to him, মানে সে তার দিকে তাকাবে যে সফটলি, এই ব্যাপারটা। এবং ডায়ালগটা দেখেন, তিনি উল্লেখ করে দিয়েছেন যে ইন বাংলা ভয়েস ওভার, তুমি ভালো ছেলে কিন্তু বাবা তোমাকে মেনে নেবে না, তুমি তো শুধু ফ্রিল্যান্সার। এই ব্যাপারগুলো কিন্তু ইনক্লুড করে দেয়া হয়েছে। এখন আমি ফাইনাল রেজাল্টটা আপনাদেরকে দেখাই। দেখুন, এখানে অনেক সময় ভিডিও প্লে হতে যে কত কাহিনী হয়,
তুমি ভালো ছেলে, কিন্তু বাবা তোমাকে মেনে নেবে না।
হুম।
তুমি তো শুধু ফ্রিল্যান্সার।
মানে চিন্তা করা যায় কতটা পারফেক্ট ভিডিও। এবং সিনারিগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, পুরো ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই, জাস্ট ন্যাচারাল।
তুমি ভালো ছেলে, কিন্তু বাবা তোমাকে মেনে তুমি ভালো ছেলে, কিন্তু বাবা তোমাকে মেনে নেবে না।
হুম।
দেখছেন যে তুমি ভালো ছেলে, বাবা তোমাকে মেনে নিবে না। এরপর ছেলেটা হুম বলল, তারপর দেখি
তুমি তো শুধু ফ্রিল্যান্সার।
এই যে ছেলেটা হতাশ হয়ে এদিকে তাকাতে ধরেছে। তো বুঝতে পারছেন কত চমৎকার ভিডিও আসলে জেনারেট করে দিচ্ছে। এখানে আপনি প্রত্যেক 20 ক্রেডিটে একটি করে ভিডিও জেনারেট করতে পারবেন। তো এনজয় করুন, ধন্যবাদ, ভালো থাকবেন।